আয় বড় পীর আব্দুল কাদের জেলানের জেলানি, পীর গো তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের জেলানের জেলানি, পীর গো তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, পীর আগুন হইয়া যায় পানি। পীরে যেদিন জন্ম নিল রমজানের চাঁদ হয় উদয়, দিনের বেলা খায় না খানা তাতে পীরের রোজা হয়। নারায় তাকবীর। যেই দিন জন্ম নিয়েছে সেই দিন রোজা রয়েছে। সুবহানাল্লাহ বাড়তে যেই কইরেন মেয়া বউরে লইয়ে সুবহানাল্লাহ কইন একসাথে, কলে বেটা এখানে সুবহানাল্লাহ কম কি তো তোর চাষি লই কম মনে কথা কন না আছে না, তা জোরে কন না মেয়া সুবহানাল্লাহ। যেই দিন জন্ম হয়েছে সেদিন রোজা থাকছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। মায় বারবার দুধ খাবার জন্য না, বড় পীর আব্দুল কাদের জিলানী বোটা মুখের ভিতরে নেয় না। এ আল্লাহর বান্দারা, মা জনম দুখুনি দুধ খায় না সন্তান, এই জন্য চোখের পানি দুধ ফালাইয়া দর দর করিয়া কান্দে আর বলে, মালিক কোন কারণে সন্তান আমার দুগ্ধ পান করে না? মাওলা সন্তানের কোন রোগ হইয়া গেল নাকি? এ আল্লাহর বান্দা, পর্দারের মা বোনেরা সারাদিন এমন করিয়া চলিয়া গেল, এক ফোঁটা দুধ মুখের ভিতরেও দিল না। যখন মুয়াজ্জিন মাগরিবের আজান দিল, হাইয়া আলাস সালাহ, সাথে সাথে বড় পীর শুশুনি মারিয়া দুধ গল গল করে খাওয়া ধরছে। রোজা খুলছে, সুবহানাল্লাহ কোন। রোজা খুলছে, আজান না হলে রোজা খুলতে পারে? খুলতে পারে? আমাকে নতুন নতুন কিছু রোজদারটা দেখবে না, দেখ আজান দেখতাম না, এখান মধ্যে খাজুর মোহের মধ্যে দিয়ে লাইছে। কি আপনি খাজুর কি মোহে কি দিয়েছেন? কাকা মোহে দিলে হইবে কি, আমি খাইছি, মোহের মধ্যে জমাই রাখছে, মোহে তো লইবে হইবে কি, আমি খাইছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আছে না? এক হুজুর গেছে এক দেশে বয়ান করতে, হে দেশে মানুষ জন্মের মূর্খ, মূর্খ বোঝেন। আমি গেছিলাম সিরাজগঞ্জের শহরে মাহফিল করতে, এলাকার এলাকার আলেম কয়, হুজুর বুঝে শুনে বয়ান করেন। আমি কি কেন? কয় হুজুর পঞ্চাশ টাকা এক জোড়া জুতা কিনবে এই এলাকার মানুষে, জুতা যদি পঞ্চাশ টাকার মধ্যে পায়ের মাপ মতো পায় তাহলে পঞ্চাশ টাকা কিনবে, যদি পায়ের মাপের চেয়ে বড় পায় হ্যালো কিনবে বলে কয় দুই দুই আঙ্গুল বেশি পেয়েছি তো, ওই পঞ্চাশ টাকার মধ্যে দুই আঙ্গুল বেশি পেয়েছে, লিখে এই বড় তো লইবে। এই শহরের মানুষ এমন মূর্খের মূর্খ। তাই হুজুর গেছে এই দেশে বয়ান করতে, কারেন্ট আউট নাকি বলেন আপনারা? ততক্ষণ আমি বলতে থাকি, মাহফিল করতে গেছে। এখন হুজুর কয়, মিয়া সামনে রমজান আসতেছে, কদর করিও। হুজুর ইচ্ছা মতো করবো ইনশাল্লাহ। হুজুর এরপরে আরেকজন আবার বলে, হুজুর রমজান কেমন দেখতে কেমন? রমজান বলে দেখতে কেমন? হুজুর কয়, মিয়া রমজান আসতেছে, কদর করিও।
হুজুর করবো তো, রমজানটা দেখতে কেমন আপনি চিনাই দেবেন না? হুজুর কে গিয়ে লাগে ঘরে মানুষ আর সেই বাড়িতে গেল। হুজুর গেছে বাড়তে কয় কদর করিস বেড়া, রোজার কদর করিস। হুজুর কর্ম ইচ্ছা মতো আপনি বলছেন না। হুজুর আর একজন হচ্ছে হুজুর তো যাওয়ার আগে একটা কথা বলে যান, রমজানটা আসবে কোন দিক দিয়ে? কয় এই পশ্চিম দিক দিয়ে আসবে। কোন দিক দিয়ে? কারণ ওই রোজার চাতটা কোন দিক দিয়ে? পূব দিক দিয়ে। হুজুর কয় পশ্চিম দিক দিয়ে উঠবে, পশ্চিম পশ্চিম দিক দিয়ে রমজান আসবে। আচ্ছা ঠিক আছে, আপনি বাড়তে যাইতে পারেন নির্দ্বিধায়, রমজানের কদর বছর করবো। হুজুর এটা কেমনে থাকতে হয়? বলে না খাইয়ে থাকা লাগে। করে সর্বনাশ, এদি মারার অবস্থা, এর মতো কপাল পোড়া এবাদত বন্দি তোর জীবনে দেই নেই, না খাইয়ে থাকা লাগবে। তো ওরে ফাইলে বছর একটা অবস্থা করবো হুজুর, আপনি যান দোয়া করেন আল্লাহর রহমতে রমজানের কদর ইনশাল্লাহ আমরা করবো। আমরা এই মানুষ কত কান্ডা করবো, রমজানের কদর করবো। হুজুর চলে গেছে বাড়তে, বাড়তে তারপরে আবার ঘুরে ফিরে উনি এমনি বারবার আয় আর কি, বুঝছেন, ওই এলাকায় ঘুরে ফিরে আবার রোজার পর আইছে। কি বাবা রমজানের কদর করছেন, রোজা আইছেন? কয় হুজুর রমজান একটা সোজা করে ফেলাইছে। তাহলে কেমনে? কয় হুজুর আপনি বললেন না পশ্চিম দিক যাইবে? তাহলে হ্যাঁ। হুজুর দেখি কি একদিন সকালবেলা এই পশ্চিম দিক দিয়ে আইতে আছে। কে আইতেছে? একটা মহিষের পাল আইতে আছে, পিছনে একটা লোক কালা। যাইয়া জিঙ্গাইলাম, আপনিও কইছেন পশ্চিম দিক দিয়ে আইবে, আমরা চিন্তা করে দেই যে পশ্চিম দিক দিয়ে আইতে আছে তো মহিষের ভালো। যাইয়া জিঙ্গা, কিরে বেড়া তোর নাম কি? লাডি ছোড়া সফল হইছে যে না খাইয়া থা লাগে, এই এবদরটা সোজা করবো। যাইয়া জিঙ্গা, কিরে বেড়া তোর নাম কি? ওই যে রাখাল গরুরা, হে আমার নাম রমজান আলী। যেই কইছে রমজান আলী, ওই এলাকার মানুষ কয় খুঁজি তো এই পাঁচির বছরটা রে, ওরে তো খুঁজি, ও আইবে বলে পশ্চিম দিক দিয়ে, ও আরে না খাইয়া থা লাগবে, আরে কয় কেমন এবার তো, কেমন এবার তো, ওরে তো খুঁজি, ওরে তো খুঁজি, ধর ইচ্ছা মতো রমজান আলী ও চাইছে, ও চাইয়া কাল পাড়িয়ে আপনার বানাই লাইছে, কাল লাগাই লাইছে, খাতার লাগে কথা বলছে। এ আল্লাহর বান্দা, যেই হুজুরে জিঙ্গে বাবা রমজানে কদর করছো, এককাল শোয়াই দিছি, আর বাহে যদি জন্ম দিয়ে থাকে আর জীবনে আইবে না, আর যদি বাপে জন্ম দেয় আর জীবনে রমজান আসবে না। আসবে না। আস-সাওমু লি ওয়া আনা আজিজিবি, আমার মাওলা রব্বুল আলামিন বলছে রোজা আমার জন্য, এই রোজার পুরস্কার দেব আমি মাওলায় নিজে। আর এক হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছে, আব্দুল্লাহ আমার বান্দা বান্দি দিগকে মুত্তাজাল তুমি বলিয়া দিয়ে আসো, রোজা আমার জন্য, রোজার পুরস্কার দেব আমি নিজে, রোজার পুরস্কার হইলাম আমি মাওলা তার হইয়া যাব।
পুরস্কারটা আমি মাওলায় নিজে, জোরে কোন সুবহানাল্লাহ, নারায় তাকবীর। আল্লাহ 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 ডাকেন তাড়াতাড়ি, জিকিরের মধ্যে আল্লাহর ওলির গাড়ি আসতেছে, নারায় তাকবীর, আল্লাহু আকবার। গাড়ি আসতেছে, আপনারা সবাই রাস্তাঘাট সব ছাড়িয়ে দেন, রাস্তাঘাট সব ছাড়েন, নিজেরা স্বেচ্ছাসেবক হইয়া সব লোক আসেন। আমাদের মুজাহিদ কমিটির জেলা শাখার সদস্য আছে, তিনিও বয়ান করবেন। চরমোনাই মাদ্রাসার একজন শিক্ষক আসছে, তিনিও বয়ান করবেন। আল্লাহু আকবার কর না, অল্প অল্প করে যা পারে বলবে, তারপর মূল বয়ান করবে আমাদের আল্লাহর কুতুবের ছেলে। রাজি আছেন না ইনশাআল্লাহ? শেষ করে বাড়ি যাইবেন ইনশাআল্লাহ। কারা কারা হাত দেন? নারায় তাকবীর। আমি তো থানা জেলার দায়িত্বশীলদেরকে বলছি, সাউন্ড বাড়ান, বক্সের সাউন্ড রিভার্ব দেন ভালো করিয়া। আমি থানা জেলার দায়িত্বশীলদেরকে বলছি, আমার ইউসুফ মাতুব্বর ভাই এই জায়গায় বসা আছে, আমি তাদেরকে ভালো করে বলছি, সব দায়িত্বশীলদেরকে বলছি, আমার যে কোনো প্রয়োজন যে কোনো ভাবে হোক না কেন, যত প্রকারের শাস্তি আর আযাব আছে সব দিয়া হইল আমার মুজাহিদদের দল থেকে ছাড়িয়েন না। কারণ এই চরমোনাই যাই আমার মাওলায় নাচ বন্ধ করছে। আর আমি নাচতে নাচতে গ্রাম হারাই গেলাইছি। যারা দেখছে ঠিক করে না, সরেন না বই রয়েছে। ও কয়, ও আগে নাচলে হেই ভালো হলে, ও হাইয়া কয় কয় আপনি হুজুর টুজুর হয়েছেন কি তোর না নাচতেন গ্রাম গ্রাম, ওই আমাকে ভালো লাগছে কথা কন না। কলে আমার ফোলার মুসলমানি আবার বিয়ে ঠিয়ে আবার হাসরাই কেটা কথা কন না। কলে আপনি থাকলেই ভালো হয়েছে, মানুষ যে ভালো হইবে এ ভালো হইতে দিচ্ছে না, কথা কন না। কথা ঠিক না বেটা আছে না, ভালো হইতে দিতে চায় না। তাই মুজাহিদদেরকে বলছে, এই যে আমার লতিফ ইকদার সাহেব চরমোনাই গেছি প্রথমে, এই এই আল্লাহর বান্দা রই আমির হোসেন মোল্লা সাহেব বসা, এতটার নাম নেই, এটা আল্লাহ হায়াত বরকত বাড়াই তো আমিন কন, আল্লাহ যেন সমস্ত দিক দিয়ে সুস্থ রায়, বলেন আমি। এই সে অসুস্থ বলেন না, আল্লাহ সব দিক দিয়ে সুস্থ করে দেখ, জোর বলেন আমি। এই আমার শিক্ষক বসা আছে, এই যে সব আমার শিক্ষক ওস্তাদ, ওই প্রাইমারি টিচার। আল্লাহ আকবার কন, নারায় তাকবীর। কাজী বাজার আমি বলছি, আমার আন্দোলনের সমস্ত মুজাহিদ ভাইদেরকে বলছি, আমি নাচতাম, আমি গাজী কালুর ভক্ত, বাড়তে লাল পতাকা ছেলে, কেমন পতাকা? লাল পতাকা, সিগন্যাল, মানুষ কেউ যাবা না রাস্তায় দিয়া, আমাক বাড়ি খুলে নেই, কথা কন না, বড় লাল পতাকা হাফ প্যান্ট সিট যেতে চালাম, কথা বলছে। এখন সেই পতাকাও নাই, এখন হলো চরমোনাই আল্লাহর কুতুবের আগমন। এগিয়ে কি আর একদল সহ্য করতে পারে? কথা হয় না, পারে? চরমোনাই মুরিদের বোঝা লাগবে, সাবিরির বয়স কম, ভুল হইবে বেশি, তোমার বয়স বেশি ভুল নাই। আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোন, আমার যুবকের দলেরা, পাত দিয়া বংশের ভাইরা, এই ময়দানে আমি চাই কুলেশ্বর ময়দানে আল্লাহর কুতুব আল্লামা রেজাউল করিম আসবে। সব খরচ আমার, আল্লাহু আকবার করা। আরে যত লাখ লাগবে আমার, নারাই থাকবে। খালি এতটুকু মাহফিলের জন্য যে কয়টা বাইর করে রেখেছি ব্যাগের মধ্যে, আল্লাহু আকবার খান। খাদেমের কইছি ব্যাগটা লই আটবি খালি, আল্লাহু আকবার। যেই জায়গায় দেওয়া লাগবে দিবি। আল্লাহর অলিদের পিছে খরচ করলে কোনো বিফল নাই। আল্লাহর অলিরা আল্লাহ না, আল্লাহ সারা জুদা না, তাদের মধ্যে মুর্শিদ আমার একজন। পাও ধরছি পাও ধরছি, কান্দ চোখের বাণী ফালাইয়া দাও। এই ডান পাশে কবর, এই কবরে বাবা তোমারও ঢোকা লাগবে। দাড়ি পাইকে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে বাবা। কত বড় বড় মেয়েরা না, এবছর শর্ষিনা মাহফিলে গেলে দেখবা মুহিবুল্লাহ হুজুর আর শর্ষিনা দরবারে নাই, তিনিও দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। সরমনার কুতুবেরা বিদায় হইয়া গেছে। আল্লাহু আকবার, কোন নবী রাসূল থাকতে পারে না। আল্লাহ নবী তার মেয়ে ফাতেমার ডাক দিয়া কে, ফাতেমা তো আনকিজি নাফসাকে মিনান নার। একটু টাইম দেন। ও ফাতেমা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপর ফাতেমা মাওলার কবরে যাও। জাহান্নামের থেকে বাঁচিয়া তারপর মাওলার কবরে যাও। নবীর মাইয়া যদি যাই কবরে পরিচয় দাও, ওই গরিবটা দেন, আল্লাহু আকবার, আল্লাহ। কবরে যাই যদি বলো আমি নবীর মাইয়া, কোনো লাভ হবে আল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখার পরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা কবরে ডাক দিয়ে বলে, এ কবর, তোর ভিতরে কারে রাখছি কবর জানো নি? ওরে কবর, তোর ভিতরে ইমাম হাসান আর হুসাইনের মাকে রাখছি। ওরে কবর, তোর ভিতরে দয়াল নবীর কলিজার টুকরা রাখছি। আমার দিকে তাকান। ওরে কবর, তোর ভিতরে কারে রাখছি? শেরে খোদা হযরত আলী কারামুল্লাহ ওয়াজহুর স্ত্রীর তোর ভিতরে রাখছি। ওরে কবর, বুঝিয়া শুনিয়া ব্যবহার করিও। টাস করিয়া কবরের জবান খুলিয়া গেছে। কবর ডাক দিয়া বলে, ও আবু যর গেফারি, খোদা না খাস্তা গুনাহগার বেঈমান না পারমান হইয়া যদি কেউ আমার ভিতরে ঢোকে, আমি কবরের দুই পাশের মাটি না পারমান্ডারে এমন জোরে চাপ মারবো, এক পাজরে হাত দিয়ে অন্য পাজরে টাস টাস করে ঢুকাইয়া দেব, হাড়গুলা কটপট কটপট করিয়া ঢুকিয়া যাব।
সহ্য করতে যুবক পারবা না। যুবক কবরে কি যাবি না? বয়স হয় নাই, মরবি না? কত গুনাহ করছো গোপনে গোপনে, আমার মাওলায় বুঝি দেখে নাই। এই জীবনে কোনো মাইয়ার লাগে কথা কই নাই, কোনো মাইয়ার লাগে প্রেম করি নাই, এই জীবনে কোনো বেড়া ভাঙ্গিয়া কারো কাছে যাই নাই। ওরে কপাল পোড়া যুবক, বাবা লেখাপড়াও বেশি করতে পারি না, এলেম কালাম বিদ্যা বুদ্ধি বলতে কিছুই নাই, কিন্তু একটা জিনিস জানি, চরমোনাই যাইয়াই আমির হোসেন মোল্লা লতিফ শিকদার সাহেব চরমোনাই আমারে লইয়ে গেছে, আমারে চরমোনাই দুই তিন দিন পায় না, তালাশ করিয়া কই গেছে ভোলাটা। সরা ফেরে যাইয়া কি কমু, ওই মোল্লা সাহেবটা হারাই শুরু করে দিয়েছে, কলে ভোলাটার হারাইছে পয়লা দেখাই না, ওর বাহে মায় জিঙ্গেলে কি কমু, ওরে কোথায় পামু তালাশ করিয়া। আমি গুড়িয়ার ময়দানে কই, ওরে আমার মাওলা রে, ওরে দয়ার মাসুক রে, বড় কোথায় যাইয়া পাব মাই, কোথায় যাইয়া পাব মাওলা তোমার। যে কান্দে চোখের পানি আইছে, ওই পাগলারাও চরমোনাই মাওলারে খুঁজতে যায়, ওই পাঁচটা মাঠে যাইয়া ঘরে আর কয় মাওলায় কয়, মাওলায় কয়, হর तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजाब तो खिलवत हो गई, নূর আলা নূর। ডানে তাকাই দেখো নূর, বামে তাকাই দেখো আমার মাওলা নূর হাজির হয়ে গেছে। কত পাগলারা পাঁচটা ময়দানের মধ্যে দেখছি বাবা গাঁজা খাই ইয়াবা খায়। এই বছর আমি তো দ্বিতীয় দিন অসুস্থ হয়ে পড়ছি। চরমোনাই মাঠের পুকুরের পশ্চিম পাশে দুইতলা বিল্ডিংটা ছিলাম, ঢাকাইয়া পাট্টির ওখানে ছিল, আমি ওদের কাছে থাকি বাবা। আল্লাহু আকবার। তারা সেবা করে, তারা খেদমত করে, জ্বরে ভিড়াইয়া বলাইছে, অসুস্থ হয়ে পড়ছি রে, ময়দানে থাকতে পারি নাই, বাড়িতে আসিয়া পড়ছি। আল্লাহর বান্দারা কুলের শহর থেকে চোখের পানি না নিয়ে যাইও না, ও কবরে আযাব সহ্য করা যাইবে না। ও আমার দেশি ভাইরা, আমার যদি মনে চায় আমি দেশ ছাড়িয়ে বৈদেশেও যাইয়া থাকতে পারবো, যদি তারাইয়া দাও নবীর মতো চলিয়াও যাইতে পারবো, কারণ আমি তিন মাস আগে মক্কা মদিনা থেকে আইছি রে বাবা। আমার জামাটা সেই জায়গায় গেছে যেই জায়গায় দয়াল নবী শুইয়া রইছে, আমার এই রুমালটা সেই জায়গায় গেছে যেই জায়গায় দয়াল নবীরে নিজের দেশের মানুষ মারছে। আমি সেই জায়গায় তাকাইয়া দেখছি আমার নবীরে মারতে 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 তাইফের জমিনটার মধ্যে আমার নবী আল্লাহু আকবার এখনো তাকাইলে লাল লাল রক্ত দেখা যায়।
এখনো ফোটা ফোটা রক্ত দেখা যায়। এ নবীর পাগলেরা, যারা নবীর আসে অল্প বয়সে নবীর মহব্বত করিয়া দাঁড়িয়ে রাখছো, যারা সর্বনার কালামানিকের ভালোবাসো, কালামানিক বলছে বাবা পাও ধরছি হাতে ধরছি, জাহান্নামের আযাব সইতে পারবা না। নারায়ে তাকবীর, জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহর কুতুবের আগমন, নায়েবে আমিরের আগমন, নায়েবে আমিরের আগমন, প্রিন্সিপাল হুজুরের আগমন, নায়েবে আমিরের আগমন, গভর্নর সাহেবের আগমন, গভর্নর সাহেবের আগমন, নায়েবে আমিরুল মুজাহিদিনের আগমন।
চার সাগর চার সাগর চার সাগর চার সাগর চার সাগর চার সাগর।
নারায়ে তাকবীর। আল্লাহর কুতুবের আগমন, আল্লাহর কুতুবের আগমন, মহাপরিচালকের আগমন, চরমনাই মাদ্রাসার প্রিন্সিপালের আগমন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। সারা বিশ্বে শুনতে পাই
পীর সাহেব চরমোনাই,
যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই,
তামাম বিশ্বে শুনতে পাই
পীর সাহেব চরমোনাই,
যেই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। মুজাহিদেরা ধরবে, মুজাহিদেরা কথা ঠিক ঠিক না ঠিক জোরে খাও। একটা হিন্দু কইছে চরমনাই হুজুরের ভোট দিন, সুবহানাল্লাহ খান। মানুষে মানুষ চেনে গরুতে চেনে পাজাহানে ঘাস, মানুষে মানুষ চেনে গরুতে চেনে আটাহানে ঘাস। চাষি বেড়া তালাশ করে তার কোন জমিতে ভালো চাষ। মাদ্রাসার ছাত্র গেছে মুসির ধারে যাই ওকে বাবা আমার জোতাটা সিলাই দাও। মুসি কয় পাঁচটা না দিলে জোতা সিলাই না। ও যা বোঝে কথা না। ওদিক যে ওদের মাদ্রাসার তলে বেলেন ছাত্র আর জোতা সিলাই দিলে যে সব হইবে, হ্যাঁ কয় মগা আমার টাকা লাগবে পাঁচটা। আল্লাহ একবার মাদ্রাসার ছাত্র ডাক দিয়া কয় আমার পাঁচটা চাও নাকি আরো বেশি চাও? বেশি যদি দিতে পারো বেটা ভাই বাক্কা নে না খেডা। আল্লাহ একবার মাদ্রাসার ছাত্র ডাক দিয়া কয় তাহলে আমার সাথে বলো আলিফ, আলিফ। কইছে আলিফ, কয় দশটা নাকি? সুবহানাল্লাহ। কয় মুসি দশটা নেকি দিছি, কমপক্ষে দশটা নেকির দাম হাসরের মাঠে এক কোটি টাকা হইবে। মুসি কয় বেটা এই ভাওতাবাজি বাদ দে বেটা, পাঁচটা টাকা দে, তুই বেটা তোর নেকি লইয়া যা, আমার লাগবে না না না। যে যাচ্ছে নে তা কেনে, যে বোঝে সে খোঁজে, যে জানে সে মানে।